এখন মনে পড়ে না তোমাকে, এখন আর মনে পড়ে না তোমাকে। ভাবতেই কেমন অবাক লাগে। এমন একদিন ছিল যখন পৃথিবীর বিরূদ্ধে জেহাদ করতে পারতাম শুধু তোমাকে পাওয়ার জন্য। কত লড়াই, উৎকণ্ঠা আর বিনিদ্র রজনী কাটিয়েছি হারাবার ভয়ে তোমাকে। ভাবতেই বড় আশ্চর্য লাগে। এখন তোমাকে আর পড়ে না মনে। সামান্য অদর্শনে জীবন হতো ধূসর, দর্শনে হৃদয়ে ফুটত হাজার বসরায় গোলাপ, মনের ত্রন্তিতে জ্বলত লক্ষ বাতির আলো। ভাবতেই এখন বড় হাসি পায়। আর মনে পড়ে না তোমাকে। কতদিন তুমি আর কাছে নেই, জীবন তবু আগের মতোই প্রবহমান। এখন শুধুই সন্তান, জীবিকা আর উন্নতি, প্রতি মুহূর্তে বাধা দেওয়া জীবনের কর্ম। এরই নাম নাকি জীবন। ভাবতেই ভীষণ খারাপ লাগে। এখন আর মনে পড়ে না তোমাকে।
ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।